আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনদের জন্য আবারও নতুন একটি চাকরি নিয়োগ নিয়ে হাজির হলাম। তো নিয়োগটিতে কি কি শিক্ষার যোগ্যতা লাগবে, কত টাকা পেমেন্ট করতে হবে, আবেদনটি কবে থেকে শুরু হবে এবং শেষ হবে, A to Z আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে বাংলাদেশ নির্বাচন কমিশন থেকে। তো মূলত নিয়োগটি প্রকাশ করা হয়েছে 24শে সেপ্টেম্বর 2024 খ্রিস্টাব্দ। নির্বাচন কমিশন সচিবালয় এর আওতাধীন মাঠ পর্যায়ে কার্যক্রম রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদসমূহে সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের লক্ষ্যে যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশ নাগরিক নিকট হতে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। আবেদন করিতে ইচ্ছুক প্রার্থী এখানে যে ওয়েবসাইট রয়েছে ecs.teletalk.com.bd, এই ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন পূরণ করতে পারবেন। তো এখানে মূলত 373 জন লোক নেওয়া হবে। তো প্রথমে রয়েছে কম্পিউটার অপারেটর, বেতন হচ্ছে 11,000 টাকা থেকে 26,590 টাকা। এখানে একজন লোক নেওয়া হবে, প্রার্থীকে অবশ্যই 30 বছর হতে হবে। শিক্ষার যোগ্যতা কোনো বিশ্ববিদ্যালয় হতে ডিগ্রি বা সমান হতে হবে। এখানে কিন্তু আপনাকে কম্পিউটার বিষয় অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। এরপর 2 নম্বর যেটি হচ্ছে 7 লিপিকার কাম কম্পিউটার অপারেটর, বেতন হচ্ছে 11,000 টাকা থেকে 26,590 টাকা। পদের সংখ্যা হচ্ছে 5টি। প্রার্থীকে অবশ্যই 30 থেকে 40 বছর হতে হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী সিজিপিএ স্নাতক ডিগ্রি হতে হবে। এখানে কিন্তু আপনাকে কম্পিউটার বিষয় অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। এরপর যেটি হচ্ছে 7 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন হচ্ছে 11,000 টাকা থেকে 26,590 টাকা। এখানে লোক নেওয়া হবে একজন, প্রার্থীকে অবশ্যই 30 বছর হতে হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে ডিগ্রি বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এখানে কিন্তু কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতার দক্ষতা থাকতে হবে। ফিজিক্যাল ইনস্ট্রাক্টর পুরুষ ও মহিলা উভয় কিন্তু আবেদন করতে পারবেন। বেতন হচ্ছে 10,200 টাকা থেকে 24,680 টাকা। পদের সংখ্যা হচ্ছে 2টি। প্রার্থীকে অবশ্যই 30 বছর হতে হবে। কোনো বিশ্ববিদ্যালয় থেকে ফিজিক্যাল এডুকেশন সার্টিফিকেট থাকতে হবে। এরপর হচ্ছে উচ্চমান সহকারী, বেতন হচ্ছে 10,200 টাকা থেকে 24,680 টাকা। পদের সংখ্যা হচ্ছে 21টি। প্রার্থীকে অবশ্যই 30 বছর হতে হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী সিজিপিএ থাকতে হবে। স্টোর কিপার, বেতন হচ্ছে 10,200 টাকা থেকে 24,680 টাকা। পদের সংখ্যা হচ্ছে 14টি। প্রার্থী অবশ্যই 30 বছর হতে হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী সিজিপিএ থাকতে হবে। এখানে কিন্তু কম্পিউটার প্রশিক্ষণ থাকতে হবে। এরপর হচ্ছে হিসাব সহকারী, গ্রেড হচ্ছে 14, বেতন হচ্ছে 10,200 টাকা থেকে 24,680 টাকা। পদের সংখ্যা হচ্ছে 13টি। প্রার্থীকে অবশ্যই 30 বছর হতে হবে। যে কোনো বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণী হতে হবে।
চিকিৎসা সহকারী পদের সংখ্যা হচ্ছে 2 জন, বেতন হচ্ছে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। প্রার্থীকে অবশ্যই ৩০ বছর হতে হবে। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে medical assistant training school course certificate থাকতে হবে। এরপর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন হচ্ছে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। পদের সংখ্যা হচ্ছে ১৬৭। প্রার্থীকে অবশ্যই ৩০ বছর হতে হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এখানে কিন্তু MS word computer বিষয় অভিজ্ঞতা থাকতে হবে। গাড়ি চালক হালকা, তো বেতন হচ্ছে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। পদের সংখ্যা হচ্ছে ৩ জন। প্রার্থীকে অবশ্যই ৩০ বছর হতে হবে। এখানে কিন্তু আপনি জুনিয়র স্কুল সার্টিফিকেট মাধ্যমে আবেদনটি করতে পারবেন। হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এরপর হচ্ছে ডেসপাস রাইডার, পদের সংখ্যা হচ্ছে ২টি, বেতন হচ্ছে ৯,০০০ টাকা থেকে ২১,৮০০ টাকা। পদের সংখ্যা হচ্ছে ২ জন। প্রার্থীকে অবশ্যই ৩০ বছর হতে হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। মোটর সাইকেল চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এরপর হচ্ছে রেস্ট হাউস কেয়ারটেকার, বেতন হচ্ছে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। পদের সংখ্যা হচ্ছে একটি। প্রার্থীকে অবশ্যই ৩০ বছর হতে হবে। অবশ্যই প্রার্থীকে অষ্টম শ্রেণী পাস হতে হবে। অফিস সহায়ক, বেতন হচ্ছে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। এখানে লোক নেওয়া হবে ১২২ জন। প্রার্থীকে ১৮ থেকে ৩০ বছর হতে হবে। এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এরপর হচ্ছে নিরাপত্তা প্রহরী, বেতন হচ্ছে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। পদের সংখ্যা হচ্ছে ৫টি। প্রার্থীকে অবশ্যই ৩০ বছর হতে হবে। এখানে প্রার্থীকে কিন্তু জুনিয়র স্কুল সার্টিফিকেট মানে অষ্টম শ্রেণী পাশ হতে হবে। পরিচ্ছন্ন কর্মী, বেতন হচ্ছে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। এখানে লোক নেওয়া হবে ১০ জন। প্রার্থীকে অবশ্যই ৩০ বছর হতে হবে। শিক্ষা যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট অষ্টম শ্রেণী পাশ হতে হবে। আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। ৩১শে অক্টোবর ২০২৪ তারিখ প্রার্থী বয়স ১৮ থেকে ৩০ বছর হতে হবে। তবে শারীরিক প্রতিবন্ধী, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা সন্তানের ক্ষেত্রে ১৮ থেকে ৩২ বছর হলে কিন্তু এখানে আবেদনটি করতে পারবেন। তো আবেদনটি কবে থেকে শুরু হবে শেষ হবে সে বিষয় নিয়ে আলোচনা করব। তো অনলাইন আবেদনপত্র পূরণ, আবেদন ফি জমাদান শুরুর তারিখ হচ্ছে ১ অক্টোবর ২০২৪ সকাল ৯টা থেকে এবং অনলাইন আবেদন শেষ হবে আবেদন জমাদানের শেষ তারিখ ও সময় ৩১শে অক্টোবর ২০২৪ বিকাল ৫টা পর্যন্ত। তো ভিউয়ার্স, এখানে কিন্তু আপনাকে ছবি আপলোড করতে হবে। তো ছবির সাইজ ৩০০ বাই ৩০০ পিক্সেল, এর এমবি অবশ্যই ১০০ কেবি হতে হবে।
স্বাক্ষরের যে সাইজ রয়েছে 300 বাই 80 এটি অবশ্যই 60 কেবি হতে হবে। তো ভিউয়ার্স, কীভাবে টাকা পেমেন্ট করবেন, SMS প্রেরণ নিয়মাবলী। তো যে কোনো টেলিটক প্রিপেড মোবাইলের মাধ্যমে দুইটি SMS করে 1 থেকে 10 নং ক্রমিকের জন্য পরীক্ষা ফি বাবদ 200 টাকা, টেলিটক সার্ভিস চার্জ 23 টাকা, মোট হচ্ছে 223 টাকা। 11 থেকে 15 নং ক্রমিকের জন্য 100 টাকা, টেলিটক সার্ভিস চার্জ 12 টাকা সহ 112 টাকা কিন্তু আপনাকে 72 ঘন্টার মধ্যে পেমেন্ট করতে হবে। তো কিভাবে পেমেন্ট করবেন, তো এখানে দেখেন প্রথম SMS রয়েছে, এরপর এখানে দেখেন দ্বিতীয় SMS রয়েছে। এই দুটো দেখে কিন্তু আপনি নিজে নিজে টাকা পেমেন্ট করতে পারবেন। তো ভিউয়ার্স, আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।